আজকে আদাবর থানা হত্যা মামলায় অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বিশেষ সহকারী এবং প্রকাশনা সম্পাদক আব্দু সাল আব্দুল সোমান গোলাপকে আজকে এই মামলায় এজাহারভুক্ত আসামি হিসাবে আদালতে উপস্থাপন করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা তাকে আদালতে উপস্থাপন করে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন দশ দিনের রিমান্ড প্রার্থনায় তদন্তকারী কর্মকর্তা বলেন গত চোদ্দো সাত চব্বিশ তারিখে গণভবনে শেখ হাসিনার নেতৃত্বে একটি সাংবাদিক সম্মেলন হয়েছিল সেই সাংবাদিক সম্মেলনে একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন এই আন্দোলনকারীরা রাজাকারের নাতি পুতি এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আন্দোলনরত ছাত্র জনতা রাজপথে বেড়ে আসে এবং তাদের নির্দেশে তাদের সহযোগিতায় এবং ষড়যন্ত্রে এই পুলিশ গুলি চালা ছাত্র জনতার উপরে গুলি চালায় এবং এটা ঘটন হলো হল মম আদাবর রিং রোডের মোড়ে আন্দোলন আন্দোলনরত ছাত্র জনতার উপরে গুলি চালায় সেই গুলিতে রুবেল নামে একজন গার্মেন্টস কর্মী নিহত হয় এবং তার পিতা বাদী হয়ে মামলা করে তাকে যখন সরাব্দি হসপিটালে ভর্তি করা হয়েছিল সেখানে আইসিউ না থাকার কারণে তাকে অন্যত্রে নেওয়ার চেষ্টা করা হয়েছিল কিন্তু তখন পুলিশ এবং আওয়ামী লীগ নেতা কর্মীরা তাকে নিতে দেয় নাই সে চিকিৎসা পায় নাই এবং চিকিৎসা না পাওয়ার কারণে এই রুবেল মৃত্যুবরণ করে এই মামলা এই মামলায় আরও দুজন আসামি তাদেরকে উত্তরা থানার একটি হত্যা মামলায় তারা রিমান্ডে ছিল ওই রিমান্ড থেকে এই মামলা তাদেরকে তদন্তকারী কর্মকর্তা সোনারেশ দেখায় তাদেরকে সোনারেশ করার পরে তাদের বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করে এবং এই রিমান্ড প্রার্থনা করে আপনারা জানেন এই ফারজানার উপর যে প্রশ্নের উত্তরে শেখ হাসিনা বলেছিল যে আন্দোলনকারী তারা নাতিপুতি রাজাকারের এবং তারাও এই মামলার সঙ্গে সংশ্লিষ্ট পাওয়া যায় তদন্তে তাদের সংশ্লিষ্ট থাকার কারণে বিজ্ঞা আদালত রিমান্ড পিটিশন দেখে বক্তব্য শোনে এবং আসামি পক্ষের বক্তব্য শোনে তাদের বিরুদ্ধে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং তিনজনের মধ্যে আব্দুস সোমান গোলাপের সাত দিন এবং শামীম আহমেদ ও ফারজান শাকিল আহমেদ এবং ফারজান উপর পাঁচ দিন এই মামলায় তদন্ত কারণ কর্মকর্তা সবাই জন্য তিনজন আসামির জন্য দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার বক্তব্য শুনে এবং আসামিদের আইনজীবীদের বক্তব্য শুনে আব্দুসমান গোলাপের বিরুদ্ধে সাত দিন এবং শাফি শাকিল আহমেদ ফারজানবর বিরুদ্ধে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেন তারা একই কথা বলে সব সময় আমরা ঘটনার সময় ছিলাম না গঠনস্থানে ছিলাম না এই কথাটা এই মামলার ক্ষেত্রে যেহেতু একটা হত্যা মামলা এই হত্যা মামলার মধ্যে ষড়যন্ত্র নির্দেশদাতা মদতদাতা অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা এটা একটা বিষয় আছে এই বিষয়ে এই মামলার এই আসামিদের বিরুদ্ধে সম্পূর্ণভাবে এটা সম্পৃক্ত এবং প্রতিমান